Hello everyone, welcome back to my new blog. এই গরমে তোমরা কেমন আছো বলো, সেটা জানিও অবশ্যই। আর আমার গাছগুলো কেমন আছে সেটা তোমাদের দেখাতে নিয়ে এলাম আমার অ্যালোভেরা বাগানে। বিশ্বাস করো, রোদে একদম ওরা ভালো ছিল না। দেখো এরকম লালচে মতো হয়ে গেছিলো, কারণ যে সাইডে ছিল সেখানে প্রচণ্ড রোদ ছিল। বড় গাছ বা এমনি গাছ তো আমি সরাতে পারবো না, তো এই গাছগুলো যেহেতু সরানো যাবে তাই জন্য আমি এগুলোকে সরিয়ে নিয়ে আমি নিয়ে চলে এসেছি, কারণ আমি এদের দুঃখ একদম সহ্য করতে পারছিলাম না। রোদে থাকার কারণে এত গরমে পুরো জেল শুকিয়ে যাচ্ছিলো আর পুরো হলদেটে হয়ে যাচ্ছিলো। কারণ নিজের হাতে একটা থেকে এতগুলো করা আমার খুবই শখের এটা, তো আমার প্রচণ্ড মন খারাপ লাগছিল যে কী করা যায়। তাই আমি অনেক সার্চ করে দেখলাম যে এগুলো ঠান্ডা জায়গাতেই ভালো হয়, তাই আমি এগুলোকে সরিয়ে নিয়ে এসে ঠান্ডা জায়গায় রাখলাম। আর ঠান্ডা জায়গা বলতে যে কোনো একটা গাছের তলাতে তো রাখতে হবে, সে গাছটা কত পুড়ে বলো আমাদের ছায়া দিচ্ছে। এরকম হলদেটে বা লালচে ভাবের থেকে এইরকম সবুজ হয়ে গেছে, আমার তো দেখে মনটা পুরো খুশি হয়ে গেছে। আর আমি প্রত্যেক দিন জল দিয়ে এই গাছগুলোকে আবার সতেজ করে তুলেছি। দিন দিন যে হারে বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে তার জন্য প্রচুর গাছ লাগানো উচিত, বরং আরও বেশি করে কেটে ফেলছি। আর তোমরা তো জানো এই গাছ কতটা কাজে লাগে, আর তোমাদেরকে মনে হয় এক্সট্রা করে বলতে হবে না। যাই হোক, আর এই গাছটার না ফুলের নামটা আমি সত্যি ভুলে গেছি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আমি যখন কলেজে পড়েছিলাম এই ফুলের গাছ দুটো দিয়েছিল, তো দুটো লাগিয়েছিলাম, তার মধ্যে একটা বড় হয়েছে আর ফুলও হয়ে গেছে, আর একটা এক অন্য সাইডে আছে, মানে ওর অপোজিট সাইডে আছে, বাট সেটা বাসে স্মৃতিমঞ্চ করার জন্য খুব একটা বড় হয়ে উঠতে পারেনি। তার পাশে যে বড় বড় পাতার যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো মধুমালতী গাছ। এইটা গেটের সামনে লাগালে না সুন্দর লাগে। বেশি করে গাছ লাগাও যদি এই গরম থেকে বাঁচতে চাও। বিশ্বাস করো এই গরমে কেউই ভালো নেই, তোমরা আমরা কেউই ভালো নেই। পরে যে ভয়েসটা দিচ্ছি কিন্তু আমার অন্যান্য গাছগুলোর জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ যারা উপরে আছে তাদের তো প্রচুর রোদ লাগছে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলছি। এই গরমে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।